মণিপুর নামের ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের এক কোণে একটি খড়ের চালে বাস করত শশী ও তার ঠাম্মি। তারা একদিন বাড়ি ফেরার পথে দেখল রাস্তার ধারে একটি কুকুর বসে আছে। তাকে দেখে শশীর মায়া হলো। সে প্রতিদিন সকালে তার সাথে দেখা করতে আসতো এবং তাকে খাবার দিয়ে যেত। একদিন শশী দেখল তার ঠাম্মি বিছানায় শুয়ে, কোনো রান্না বান্নাও হয়নি। তখন সে ঠাম্মিকে জিজ্ঞাসা করলো, ঠাম্মি তোমার কি হয়েছে? তখন ঠাম্মি বলল, আজ আমার শরীরটা বেশ ভালো নেই বাবা, তাই আমি আজ কোনো খাবারই বানাতে পারিনি। তখন শশী জানলা দিয়ে দেখল যে কুকুরটি আজও কিন্তু তার আশায় বসে আছে। তারপর শশী রান্নাঘরে গিয়ে দেখল একটি কৌটোয় কিছু খাবার। সেই খাবারটি নিয়ে শশী কুকুরটিকে খাইয়ে এলো এবং তার খিদে মেটালো। তো বন্ধুরা, এই গল্পে আমরা কি শিখলাম? যে ইচ্ছা থাকলে উপায় হয়।